Hello everyone, hi, hello, how are you? I am fine, thank you. কেন আছন? আশা গরি বেগ্গিনে ভালা আছন। অনরা বেকে জানন, বিল্ডিং বানাইতে লাগে দে লুয়া, আঁরা অইলাম দে চিটাইঙ্গে ফোয়া। জীবন ইয়ান যদি সুন্দরভাবে উপভোগ গইত্তো চন, শৌখিনভাবে চলাফেরা গইত্তো চন, তইলে জীবনত হামন ফরিবো দে প্রচুর পরিমাণে টিঁয়া। আজিয়া ঘুরাফেরা গরিবেল্লাই আই গেলাম উদি চট্টগ্রামর এক্কান অন্যতম উপজেলা, যার নাম অইলো দে পটিয়া। তো পটিয়া আইয়্যে মাত্তর ভাই বেরাদার হদিক্কিন হদ্দে চলো এডে সেট্টা পারি বই ন থাইয়েরে পটিয়া এক্কান নতুন পার্ক অইয়ে, যার নাম অইলো দে নাহার পার্ক। তোঁয়ারা এক্কিনি এডে লই যাইয়েরে সরকার ডইল্যা গরি ঘুরাই আনি গই। তো যেইল্যা হতা এইল্যা হাম, আঁরা তিনো ভাই মিলিয়েরে হুন্ডার মতো দেখতে এক্কান রকেট লইয়েরে হেলিকপ্টারর গতিতে আই গেলাম গই দে নাহার পার্ক ইয়ানর কি অবস্থা এক্কিনি গরি চাইবেল্লাই। অনরা দেখতে লাইগ্গুন এডে কোটি কোটি মানুষ, এতল্লা আঁরা দেরি ন গরিয়েরে কোটি কোটি মানুষর ধাক্কা হাইয়েরে 30 টিয়া গরিয়েরে বাংলাদেশি প্রায় 90 টিয়া হরচ গরিয়েরে তিনজন লাই তিন্নান টিকিট লই ফেলাইলাম। টিকিট কিনা তুললাম মাত্র আঁই আঁর বড় ভাইরে প্রশ্ন গইল্লাম দে, এডে তো টিকিটর মূল্য 50 টিয়া লেহা আছে, কিন্তু আঁরাত্তুন 30 টিয়া গরি কিল্লাই লইলো? ও আঁরে বিজ্ঞানী নিউটনর সূত্র ধরিয়েরে আঁর প্রশ্নর কঠোর জবাব দিল দে, এডের ভিতরে এহনো বউত হাম বাকি আছে, যার হারনে এহন 30 টিয়া গরি লর। হামিন বেগ্গিন কমপ্লিট অইলে টিকিটর মূল্য লইবো দে 50 টিয়া গরি। যাই হোক, লারে লারে হাই মারিয়েরে এডের ভিতরে ঢুকন মাত্র চাইলাম দে এডে বিশাল বড় এক্কান ট্রেন চলের। ট্রেন ইয়ানর ভিতরে আঁই ভালা গরি হাফ দেখিলাম দে কিছু ভয়ঙ্কর এলিয়েন এডের ভিতর বই আছে। এরপর আঁই তিয়াই তিয়াই ইতারার মিক্কে চাই চাইয়েরে গভীরভাবে চিন্তা গইল্লাম দে আঁই যেত্তে বিয়া গইজ্জুম এত্তে আঁই আঁর বউ ফোয়া লইয়েরে ট্রেন ইয়ান গরি একদিন যাইয়ুম দে চাঁদর দেশত ভ্রমণ গরিবেল্লাই। শুধু তাই নয়, আঁই ফিছনদি ফিরন মাত্তর আঁর নাক ইবা দিয়েরে ঠারি চাইলাম দে কোটি কোটি যুবক যুবতী উগ্গুয়া লাভ পয়েন্টর সামনে লাইন ধরিয়েরে তিয়া আছে। আঁই প্রথম ইতারারে দেহিয়েরে মনে গইল্লাম দে পার্কর ভিতরে সরকারি টিসিবির মাল দের, অমার মাইল্লে কেনা হারবার। কিন্তু আঁর ধারণা সম্পূর্ণ ভুল। ফরে আঁই আঁর টিমরে লইয়েরে ময়না তদন্তর মাধ্যমে জানিত ফাইল্লাম দে তারার ভালোবাসা হতটুকু সত্য ইয়ান প্রমাণ দিবার লাই তারা এই লাভ পয়েন্ট ইবার উদ্দি উডিয়েরে সরাসরি সুইমিং পুলত ঝাঁপ দিয়েরে মরি যাইবার চেষ্টা গরের। কিন্তু তারা তো বউত বোকা, তারা ন জানে দে মইত্তো গেলেও টিয়া হরচ অইবো, হারন এই সুইমিং পুল ইবাত ঝাঁপ দিবার আগে প্রতি ঘন্টা 200 টিয়া দিয়েরে টিকিট হাডন ফরিবো। যাই হোক, অনরা সাধারণত মানুষরে ঘোড়ার ফিডর উদ্দি বইতে দেখিলে অনরা এই নাহার পার্ক ইয়ানত আইলে দেখিবেন দে মানুষ বই থাকে দে ঘোড়ার ফুন্দর তলে। ঘোড়ার ফুন্দর তলে বইয়েরে এক বিশাল সাহসিকতার পরিচয় দিয়েরে গিনেস বুকত নাম লেহাইলো এই পটিয়ার এই দুই তরুণ যুবক। তারার এই ঘটনা দেহিয়েরে কিছু ভয়ঙ্কর বিজ্ঞানী লাফালাফির মাধ্যমে গবেষণা গরিয়েরে সরাসরি মঙ্গল গ্রহত যারগই দে তারা এই ঘটনা কেঙ্গুরি ঘটাইয়ে ইয়ানর রহস্য উদ্ঘাটন গরিবার লাই। কিন্তু এডে কোটি কোটি মানুষ থাইবার হারনে তারা হনো রকমে উদ্দির মিক্কে উডিত ন ফারের, হারন বাঙালি কেউরে উদ্দির মিক্কে উঠতে দেইলে কেঙ্গুরি টানি নিচে নামাইবো এই চিন্তাত থাহে। এহতল্লাই তারা আর উদ্দির মিক্কে ন উডিয়েরে তারা বেগ্গিনে মিলিয়েরে কঠোর পরিশ্রম গরি গবেষণা গরিয়েরে উগ্গুয়া নালা আবিষ্কার গইজ্জে, যিবার মাধ্যমে তারা মেডির তলে যাইয়েরে শান্তিতে তারা গবেষণা শেষ গরিয়েরে এক বিশাল ঝর্ণার পানির পাওয়ারের ঠেলা হাইয়েরে তারা সরাসরি আবার মেডি ফাড়িয়েরে পৃথিবীত আই যাইবো গই। আর অনরাল্লাই এক্কান সুখবর অইলো দে, অনরা যদি চন অনরার ভালোবাসা সারা জীবন টিকি থাহক, অনর মনর মানুষ 10-15 জনর লাই প্রেম গরিবার সত্ত্বেও অনরে ছাড়ি ন যক, অনর লাই প্রেম গরক, তইলে অনরা বিশাল বড় উগ্গুয়া তালা লইয়েরে এডে এরে তালা মারি দিবেন। যদিও এগিন আঁই একদম বিশ্বাস ন গরি, কিন্তু নিব্বা নিব্বি অক্কলর লাই যারা আবেগ দিয়েরে প্রেম গরে, বিবেক দিয়েরে ন গরে, ইতারার লাই ইয়ান অইলো দে এক্কান বেস্ট অপশন। শুধু তালা মারলে ন অইবো, তালা মারিয়েরে চাবি ইবা হালত ফালাই দিয়ন ফরিবো, নইলে অনরার ভালোবাসা হনোদিন টিকতো ন, উল্টা তালা ইবা জঙে ধরি যাইবো। আর অনে যদি অনর মনর মানুষত্তুন বেটার অপশন ফন, অনে যদি আর ভালোবাসা টিকাই রাখতো ন চন, তইলে হষ্ট গরি ফুঁদদি অক্সিজেন লাগাইয়েরে এডে লাফ দিবেন, লাফ দিয়েরে চাবি ইবা টোয়াই আনিয়েরে আস্তে গরি তালা ইবা খুলি দিবেন। এরপর আপনার নতুন মনের মানুষ যেটা হবে, এটাকে ভালো করে বাইল টাইল মারি এখানে নিয়ে আসবেন, আজকে দামি দামি হানা হেয়ে ওকে পুরা ফইর বানাই লাথি মেরে ছেড়ে দিবেন। তাও যদি টিয়া শেষ ন হয়, তইলে এডে আইয়েরে গরুর হান্দর উদ্দি বইয়েরে ভালা গরি এসকা মেসকাইয়েরে গরুর ফুন্দদি টিয়া বেগ্গিন উড়াই দিবেন। যদিও আঁই হতা যিগিন হইর ইন বউত জনত্তুন কিন্তু হারাপ লাগের, কিন্তু আঁই যিগিন হইর ইন একদম বাস্তব হতা, বউত জনর জীবনর লাই আঁর হতা ইন একদম মিলি যাইবো গই। তো যাই হোক, এসব সত্য হতা হইয়েরে মানুষর শত্রু অইয়েরে লাভ নাই। এবার আই আসল হতা। এই পটিয়া উপজেলা ইয়ান সম্বন্ধে আঁই যতটুকু জানি, চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় এক্কান উপজেলা অইলো দে পটিয়া উপজেলা। এই পটিয়ার আশেপাশে আগে হনো পার্ক আছিল কিনা আঁই ন জানি, তবে আঁই যতবারই ফটিয়াত ঘুরতে আইস্যি এক্কান পার্কও ন ফাইলাম ঘুরার মতো। তবে এবার ফটিয়া আইয়্যে মত্তর এই নাহার পার্ক ইয়ানত আইয়ারে আঁর মন প্রাণ একদম জুড়াই গিয়ে গই, এত সুন্দর এক্কান পার্ক একদম চাই থাইবার মতো ছিল। কি নাই এই পার্কত? খেলার মাঠ, সুইমিং পুল, বাইচ্চা অক্কলর বিনোদনর জায়গা, বড় অক্কলর বিনোদনর জায়গা, রেস্টুরেন্ট এবং আরো বহুত কিছু আছে, যিগিন আঁই আঁর ভিডিওত দেহাইয়ারে কভার গরিত ন ফারি। অনর লগে অনর ভাঙতি পয়সা যিবা আনিবেন, ইবা যদি হাঁদে, ইবারে আস্তে গরি ট্রেন ইয়ানর উদ্দি বয়ারে ট্রেন ইয়ান ঠেলি দিবেন, চাইবেন তো অনেও শান্তি, অনর ভাঙতি পয়সা ইবাও শান্তি। আর যদি বেশি খিদা লাগে, তাহলে এখানে কইয়া গাছ থেকে একটা কইয়া পেড়ে আম আতত খেয়ে ফেলবেন, কর্তৃপক্ষ দেখলে আমরা দায়ী নই। আর সবচেয়ে এক্কান উপকারী হতা অইল দে, অনরা যদি এডে পার্কত ঘুরতে ঘুরতে যদি অনরাত্তুন আগুনি মুতনি ধরে, তইলে সুন্দর গরি এডে ঢুকিয়ারে আম আতত আগে মুতিয়ারে ঘরত যাইবেন গই। আঁই অনরার উপকার গইজ্জি দে, এ হতাল্লাই আঁরে ধন্যবাদ দিবার একদম প্রয়োজন নাই। আরেক্কান মজার হতা অইল দে, অনরা হেলিকপ্টার এবং প্লেন ছাড়া অন্যান্য যে হনো গাড়ি আনিলে অনরা গাড়ি আন এডে সুন্দর গরি রাহিয়ারে পার্কর ভিতর ঢুকিয়ারে সুন্দর গরি ঘুরে ফেরা গরিয়ারে আবার আইজাইত গই ফারিবেন, হারন এডে গাড়ি রাহিবার প্রচুর জায়গা আছে। যাই হোক, বউতক্ষণ মজা গইজ্জি, আঁই আর বেশি হতা ন হইয়ুম, বেশি হতা হইলে ভিডিও ইবা বউত বড় অই যাইবো গই। এই নাহার পার্কর কর্তৃপক্ষরে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, পটিয়াত এত সুন্দর এক্কান পার্ক গরিবার লাই, মানুষর এক্কান বিনোদনর জায়গা গরি দিবার লাই। আঁরা সকলে এই নাহার পার্কর কর্তৃপক্ষর উপরে আশা রাহি, তারা এই পার্ক ইয়ান আরো বউত উন্নত গরাইবো এবং আঁরার সামনে আরো নতুন নতুন কিছু দেহাইবো এবং টিকিটর মূল্য সীমিত রাহিবো, যাতে বড় ছোট বেগ্গিনে মিলিয়ারে এই পার্ক ইয়ানত প্রবেশ গরিত ফারে। এমন এমন কিছু পার্ক আছে, এডে টিকিটর মূল্য দিয়ারে মানুষ আর পার্কত ন ঢুকে, পার্কর ফাশত্তুন যাইয়ারে ঘুরি আই যায় গই। বেকে তো আর বেশি বেশি টিয়া দিয়ারে পার্কত প্রবেশ গরিবো, পার্ক ইয়ান ঘুরে ফিরা গরিবো, এই সামর্থ্য ইয়ান বেকেত্তুন ন থাহে। মানুষ পার্কত যাইতে বাইচ্চা কাইচ্চা লইয়ারে কিনি ঘুরিবার লাই, বিনোদন গরিবার লাই। এ হতাল্লাই আঁই মনে গরি দে প্রত্যেকখান পার্কর কর্তৃপক্ষ অক্কলত্তুন টিকিটর মূল্য সীমিত রাখন উচিত, যাতে বড় ছোট বেগ্গিনে ঢুকিত ফারে। আঁরা আশা রাহি ফটিয়ার এই নাহার পার্ক ইয়ানর এহন বর্তমানে টিকিটর মূল্য যত টিয়া আছে, আগামীতেও ঠিক তারা তত টিয়াই রাহি দিবো, টিকিটর মূল্য ন বাড়াইবো। ফটিয়ার যারা এহনো এই নাহার পার্কত ঘুরতে ন আইয়ুন, তারা একবার অইলেও এই পার্ক ইয়ানত আইয়ারে ঘুরি যাইবেন। এত সৌন্দর্য এক্কান জিনিস অনরা মিস ন গরিবেন। আর আঁর এই ভিডিও যদি অনরাত্তুন ভালা লাগে তাহে, তইলে ভিডিও অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। আর আঁই যদি ভিডিওত হারাপ কিছু দেহাই তাহি, হারাপ কিছু হই তাহি, তইলে এই ছোট ভাই ইবারে ক্ষমার দৃষ্টিতে চাইবেন। আঁই আর বেশি হতা ন হইয়ুম, আজিয়ার ভিডিও এদ্দুর, দেহা অইবো ফরর হনো ভিডিওত। বেকে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, বেশি বেশি গরি ঘুরাফিরা গরিবেন, দেশর টিয়া দেশত রাহিবেন। আল্লাহ হাফেজ।